সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরে বসে সহজ পদ্ধতিতে সাধারণ পায়জামা কিভাবে কাটিং এবং সেলাই করবেন। এখানে পায়জামার কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে এই যে এইভাবে এই পাশে আছে খোলা পাশটা আর বন্ধ পাশটা কিন্তু আমার দিকে। তারপর এইভাবে করে ন দশ ইঞ্চি বা নয় ইঞ্চি নিচে মার্ক করে নেবেন। আমি দশ ইঞ্চি নিচে হাইয়ের জন্য নিচ্ছি, উপরে কিন্তু বেল্ট হবে এই জন্য হাই দশ ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। তারপর হচ্ছে লাম্বার মাপটি নিব, তবে বেল্ট বাদে, উপরে বেল্ট হবে ছয় ইঞ্চি, সেটা বাদ রেখে তো আমি নিচের অংশের মাপটুকুই আপনাদের দেখিয়ে দিলাম। পঁয়ত্রিশ ইঞ্চিতে বা চৌত্রিশ ইঞ্চিতে যার যেরকম লম্বা আসবে সে আন্দাজে আপনারা এভাবে করে লাম্বার মাপটি বের করে নিয়ে তারপর সালোয়ারের মুখের মাপ নিলাম সাত ইঞ্চি। এখন শেপ কাট দিয়ে এখানে এইভাবে রাউন্ডটি টেনে দিবেন। আমি এখানে দিয়েছি স্কেল দিয়ে। তারপর বর্ডারের ভাঙার জন্য, মানে নিচে যে বর্ডারটা হবে তো বক্রমটা পেঁচানোর জন্য এখানে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি আরও এক্সট্রা নিলাম। নিয়ে এখন এইভাবে করে মার্ক করে দিলাম। একটু বাড়তি করে দেওয়ার কারণ ভাঁজ দিয়ে সেলাই করলে তখন আরও সুন্দর হবে এই জন্য। তো এটা কিন্তু তেমন একটা মাপ না, খুবই সহজ। আপনারা মনোযোগ দিয়ে খেয়াল করে দেখবেন যে হায়ের এইখানে কতটা মাপ নিলাম, পায়ের মুখের এখানে কতটা মাপ নিলাম, আর লাম্বার অংশে কতটা মাপ নিলাম। যেহেতু উপরের যে এই যে বেল্টের কাপড়টা এখন বের করব সেটা এখানে ছয় ইঞ্চি থাকবো, তো এই জন্য লাম্বার মাপটি কিন্তু বাড়িয়ে দিতে হবে। আট ইঞ্চি নিয়ে কাটিং করছি, দুই ইঞ্চি কিন্তু রাবার বাজের জন্য চলে যাবে। তো আশা করছি বেল্টের যে মাপ সেটা বুঝতে পারছেন। এখন হচ্ছে সমান করে কেটে নিচ্ছি। এটা হচ্ছে খাড়া যে মাপটা সেটা, আর এইভাবে চওড়ার যে মাপটা সেটা আমি দেখিয়ে দিব। তবে এই যে এখানে বন্ধ পাশ আছে সেটা কেটে আলাদা করে নিচ্ছি, তাহলে তো আপনারা বুঝতে পারবেন পিছনের পাট এবং সামনের পাট। এখানে দুই ভাঁজে দুই পাল্লা কাপড় সামনে এবং পিছনের জন্য বেল্টের। এইভাবে করে এখানে বারো ইঞ্চি নিলে চব্বিশ হবে। বারো যাদের চব্বিশ লাগে বা চৌচল্লিশ লাগে সেরকম আন্দাজে এখানে নিয়ে নিতে হবে, যার যেরকম বেল্টের মাপ আসে চওড়ার মাপটা। তো এই যে এখন তো কাটিং করা হয়ে গেল। আর পট্টির কাপড়টি আমি এভাবে কোনা করে কেটে নিয়েছি। তো অনেকে পট্টি ইউজ করেন না, আবার অনেকে করেন। তো যারা করেন এইভাবে করে কোনা করে কাপড় কেটে নেবেন, তাহলেই হবে। তারপর দেখুন এই পট্টির কাপড়টি আমি এভাবে সেলাই করে আটকে নিচ্ছি। একটা সেলাই এখানে দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে আরও একটি সেলাই দিয়ে নিতে হবে, ডাবল সেলাই দিতে হবে। তো এই যে এরপর আরেকটি পার্ট নিলাম, নিয়ে এইভাবে করে সেলাই করে দেওয়ার পরেই দেখুন পট্টির জয়েন্টটি কিন্তু হয়ে গেল দোনো পাশ থেকেই। আর ডাবল করে সেলাই অবশ্যই দিয়ে দিয়েছি, এই যে এরকমটা হয়েছে। এখন এই পাশে আবার আরেকটি পট্টির কাপড় সেলাই করে লাগাতে হবে। তো দেখুন এইভাবে দৌড়ে আবার সেলাই দিয়ে দিচ্ছি। এইভাবে সেলাই দিয়ে এরপর হচ্ছে আমি কাপড়টাকে ঘুরিয়ে এনে এই যে এভাবে করে এখন এই পাটটাও এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো দোনো পাশেরই কিন্তু হাই সেলানো হয়ে গেছে, আর অবশ্যই আমি ডাবল ডাবল সেলাই এখানে দিয়ে দিয়েছি। তো হয়ে গেল পট্টি লাগানো, হায়ের যে পট্টি সেটা লাগানো। এখন কোমরের এই যে এখানে যে কুচি হবে, তো বেল্টের সাথে যেই কুচিটা হবে সেটা কিন্তু আমি এখানে মিডিয়াম করে দিয়ে দিচ্ছি, তবে সামনে পিছনে কুচি দিচ্ছি না, কিছুটা খালি রেখে তারপর দুই পাশে কুচি দিয়ে দিচ্ছি। সাধারণ কোমরে কুচি দিয়ে যারা পায়জামাটি তৈরি করবেন তারা এইভাবেই কুচিটি দিবেন, তাহলে সুন্দর হবে। সামনে আর পিছনে কুচির কোনো প্রয়োজন নাই। তারপর হচ্ছে বেল্টের সেলাইটি এক পাশে দিয়ে নিয়েছি, এরপর মেপে নিলাম ঠিকঠাক আছে কি না। তারপর হচ্ছে সেই অনুসারে আবারও সেলাই দিয়ে দিলাম। দোনো পাশে বেল্টের সেলাই দেওয়ার পর বেল্টের যে কোনো এক পাশ সেলাই করে নিতে হবে রাবার লাগানোর জন্য। তো এই যে এখানে কিন্তু হাফ ইঞ্চি চলে যাচ্ছে, আর রাবারটাতে থাকবে হচ্ছে দেড় ইঞ্চি। তো এইভাবে করে কিন্তু এই রাবারের জন্য দুই ইঞ্চি এখানে চলে যাচ্ছে। তো দেখুন এই যে রাবারটি এইভাবে মেপে নিয়েছি, এরকমভাবে এটা সমান ধরে নিয়েছি। তো এই যেটাকে সমান ধরার পর কিন্তু অর্ধেক হয়ে গেল এইভাবে। তো রাবারটা তো লাগানোর পর এরকমভাবেই থাকবে। আশা করছি রাবার লাগানোর বা রাবার মাপের নিয়মটা বুঝতে পারছেন, না বুঝলে আপনারা রিপিট করে আবার দেখে নেবেন। বেল্টের সমান করে রাবারটাকে কেটে নিয়েছি, সেটাকে ডাবল করে সেলাই দিয়েছি। এখন হচ্ছে এই যে কুচির সাথে কোমরের যে বেল্ট যে পাশটা আর কি কাঁচা সেই পাশটা এভাবে ধরে গোল করে সেলাই দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু কোমরের যে বেল্টটা সেটা লাগানো হয়ে গেছে কুচির সাথে, ঠিক আছে। আর আমি এখানে আরও একটি সেলাই দিয়ে দিচ্ছি ডাবল করে, এইখানেও ডাবল সেলাই দিতে হবে, নিচের অংশেও কিন্তু ডাবল সেলাই দিতে হবে। আর এইখানের এই যে হাইটা আমি রাউন্ডটা কাটিনি, এতে করে কতটা সুবিধা হয়েছে সেটাই বুঝিয়ে দিলাম। এই জন্য হাইয়ের যে রাউন্ড সেটা কাটার কোনো প্রয়োজন নাই। তারপর এই যে রাবারটি আমি এই মাঝখানে ধরে রাবারটিকে কাপড়ের মাঝখানে রেখে এইভাবে করে সেলাই দিয়ে তারপর রাবারটিকে লাগিয়ে নিতে হবে। এরপর যে দ্বিতীয় সেলাইটা সেটা আমি এখন টেনে টেনে দিয়ে দিব রাবারের মাঝখানে, প্রথম সেলাইটা যাতে রাবারের উপর না পড়ে। দেখুন কত সুন্দর রাবার লাগানো হয়ে গেছে। এখন পায়ের অংশে সেলাই করে নিব। এখানে আমি একটি বক্রম কেটে নিয়ে এইভাবে সেলাই দিয়ে দিচ্ছি। যারা বক্রম পছন্দ না করেন কাপড়টিকে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিলেও হবে। তো দেখুন এই যে বক্রমের লাগানোর পর আবার কাপড়টিকে এইভাবে ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সেলাই দিয়ে দিচ্ছি। তো আমি আশা করছি আপনারা নিচের যে বর্ডার লাগানো সেটাও বুঝতে পারছেন। যদি না বোঝেন রিপিট করে দেখবেন। এই সালোয়ারটি যারা সেলাই কাজে নতুন তারা কিন্তু অতি সহজেই তৈরি করতে পারবেন। অনেকে কিন্তু সেলাই কাজ হালকা টুকিটাকি জানেন, এভাবেই কিন্তু হাত দিয়ে অনেক কিছু তৈরি করতে পারেন। এরকম গুণদার আপুদের জন্য অনেকটাই সুবিধা হবে। ঘরে বসেই কিন্তু আপনারা সহজে এই পায়জামাটি তৈরি করে নিতে পারবেন। তো দেখুন আমি নিচের যে অংশ সাইড সেখানেও সেলাই দিয়ে নিয়েছি আর এরকমটা হয়েছে। এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।